দুজন মিলে চলো যাই পালাইয়া, পীরিতের খেতায় আগুন দিছি যা। দুজনে মিলে চলো যাইয়া পীরিতের।
Flashback.
এমন একটা কাজ করে এই দামড়া বয়সে যে আম্মুর হাতে মায়ের খাওয়া লাগবো তা এই ভিডিও করার আগ পর্যন্ত আমি জানতাম না। কিছু মানুষের কিছু শখ থাকে আর একটু উদ্ভট টাইপেরই শখ থাকে, তো আমার শখটা কেমন আর ওই শখের লাগে আম্মুর হাতে মায়েরই কেন খাইলাম সবকিছু শেয়ার করবো আপনাদের লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আর আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। আমার পুরো আলমিরা ভর্তি হইতেছে ব্যাগ, সবগুলা একদম লো প্রাইস থেকে অনেক ভালো ভালো প্রাইসের ব্যাগও আমার কাছে আছে, বাট এগুলো আমার কাছে একটাও ভালো লাগে না, এগুলো আমি একটাও ব্যবহার করি না, সবগুলো পরেই থাকে। তাই আজকে আলমিরা খুইলা এই সবগুলা ব্যাগ বের করছি, কারণ এগুলো আমি আজকে ফালাই দিব, তো মুখ মানে ফালাই দিব না, মানে এই জায়গায় রিপ্লেস হয়ে আমি আরো নতুন কিছু ব্যাগ অ্যাড করবো। ওইটার লাগে আমি এক বস্তা ব্যাগ নিয়ে আইছি, মানে এই সবগুলা আমি অর্ডার করছি কারণ আমার পুরানগুলো একদমই পছন্দ হইতেছে না, আমার নতুন কিছু ব্যাগ দরকার। আর এইটা দেখার পরে আমার আম্মুর মাথায় বাস পড়ে গেছে গা যে কামটা আমি করলাম কি, এত এত জিনিস থাকা সত্ত্বেও আমি কেন আবার এতগুলো ব্যাগ কিনে নিয়ে এলাম। এখন শখ লাগলে ভাল লাগলে কি করবো কোন তো। আর বাই the way আমার এই যে আলমিরা ভর্তি যে ব্যাগগুলো আমি নিচে রাখলাম, যেগুলো ফালাই দিব, এই জায়গা থেকে কয়েকটা ব্যাগ আমি আমার ফ্যান ফলোয়ার্স এর মাঝে দিয়ে তুমি সবগুলো নতুন ব্যাগ আমি তেমন ভাবে ইউজ করি না, তো জাগো জাগো লাগবে অবশ্যই কমেন্ট সেকশনে যার কমেন্ট আমার বেশি ভালো লাগবে আমি তারই গিফট করবো, তো অবশ্যই কমেন্ট করেন। আর এই দেখেন এই ব্যাগগুলো দেখা মাত্র আম্মু আমার উপরে এমন ভাবে চড়া হয়েছে মারতে পড়ছিল। মানে আম্মুর কথা হইলো তুই টাকা পয়সাগুলো এমনি নষ্ট করস আর কামের সময় তোর কাছ থেকে কিছু একটা পাই না। বাট আম্মুর আমি কেমনে বোঝাই যে আমার যে নতুন নতুন কালেকশন অনেক বেশি ভালো লাগে। আর আমি অনেক বাছাই কইরা চায়না থেকে ইম্পোর্ট করা কিছু খুবই সুন্দর সুন্দর কালেকশনের ব্যাগ আনছি, যেগুলো দেওয়ার পর আম্মু নিজেও খুশি হয়ে গেছিল। আর খরগোশের অনেক রাগ হইতেছিল কেন খালি আমি আমার জন্য শপিং করি, ওরে কেন আমি কিছু একটা কিনা দেই না। যাক ওইসব কথা বাদ, কি কি ব্যাগের কালেকশন আমি আনছি ওইগুলো আপনাদের লগে লন একটা একটা করে শেয়ার করি। আর আমার শপিং ব্লগগুলো আপনাদের লগে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে। আর আপনাদের কয়ে দিই আমার এই ব্যাগগুলো আমি আনাইছি লুকস গুড বিডি পেজ থেকে, ডেসক্রিপশন বক্সে ওগো পেজ লিংক দেওয়া থাকবো, পাশাপাশি ওগো ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে অর্ডার করলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, চাইলে আপনারা ওই জায়গা থেকে অর্ডার করে দিতে পারেন। তো প্রথমে এই রেমবো টাইপের একটা ব্যাগ যেটা কিনা আমার কাছে অনেক ভালো লাগছে। আমার অনেক সময় বাইরে যাওয়ার পরে আর অনেক বেশি জিনিসপত্র ক্যারি করা লাগে, যার কারণে আমি সবসময় একটু বড় টাইপের ব্যাগই ক্যারি করি। আপনারা সবসময় দেখে থাকবেন আমার ব্লগের মধ্যে বড় বড় ব্যাগই আমার কাছে থাকে। তো এই ব্যাগটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আর অনেকগুলা চেইন থাকাতে সব থেকে বেশি সুবিধা যেটা হয়েছে, আমি অনেকগুলা জিনিস পার্ট বাই পার্ট আর কি রাখতে পারবো প্রত্যেকটা সেকশনে, কোনটা কোন সাইডে রাখলাম ওইরকম কনফিউশন থাকবো না। আর এই প্রত্যেকটা ব্যাগের প্রাইসও কিন্তু অনেকটাই কম, আর চায়না ইম্পোর্টেড হওয়ার কারণে প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটিও অনেক ভালো। আপনাদের লাগে আরো একটা প্লাস পয়েন্ট আছে, যারা কিনা আমার ভিডিও দেখে এই ব্যাগগুলো অর্ডার করবেন বা যে কোনো একটা ব্যাগ অর্ডার করবেন, আপনাদের লাগে কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্ট। আর সামনে যেহেতু ঈদ আইতাছে, ঈদ উপলক্ষেও কিন্তু ওরা ভালোই ছাড় দিতেছে। আর পাশাপাশি ওগো ওয়েবসাইট থেকে যদি অর্ডার করেন সেক্ষেত্রে আপনারা ভালো একটা ডিসকাউন্ট পাওয়া যাবেন গা। আমি অ্যাজ আ ওয়ার্কিং ওমেন, যেহেতু আমার বাইরে টাইরে যাওয়া লাগে, অনেক জিনিসপত্র নিয়ে, পানির বোতল থেকে শুরু করে মেকআপ পাউচ টাউচ অনেক কিছু লাগে, তো প্রত্যেকটা জিনিস কিন্তু এই জায়গায় খুব সুন্দরভাবে সেট হয়ে যাবো। কিন্তু আপুরা যারা কিনা অফিস করতেছেন বা ভার্সিটি করতেছেন, আপনাকে জিনিসপত্র নেওয়া লাগে, তো সেই ক্ষেত্রেও কিন্তু এরকম টাইপের ব্যাগ আপনারা ক্যারি করতে পারেন, আর এটা খুব কমফোর্টেবলও। আমি একটু সিমিলার টাইপের প্যাটার্নের ব্যাগ আনার রিজন আছে, যেহেতু কয়েকটা ব্যাগ আমি রাখবো আর কয়েকটা হইতেছে আমি আমার খালামণি আম্মু ওগো সবাই দিমু। শুধুমাত্র এটার জন্যই আমি এতগুলো ব্যাগ একবার অর্ডার করে আনাই। আর এমনিতে বাইরে টাইরে ঘুরতে টুরতে গেলে একটু ছোট টাইপের ব্যাগ হইলে বেশি সুন্দর লাগে, এমনিতে ঘুরতে টুরতে গেলে ছোট মোটো একটা ব্যাগ হইলে খুবই ভালো। তো এর কারণে আমি এই টাইপের ব্যাগগুলো আনাই। আর এইটার প্যাটার্নটা আমার কাছে খুব ভালো লাগছে, সামনের বেল্ট থেকে শুরু করে ভিতরে একটা লং বেল্টও ছিল, তাহলে আমি এমনি হাতে করেও নিতে পারি অথবা আমি কাঁধে ঝুলাইও নিতে পারি। তো এর জন্য আমার এই ব্যাগটা স্পেশাল এত ভালো লাগছে। আর এই চকলেট টাইপের কালার আমার অনেক পছন্দ, আমার বেশি জাঁকজমক কালার অত একটা ভালো লাগে না। আমি যতনি খুশি হইয়া ব্যাগগুলো দেখাইতেছিলাম, আর ও অপর পাশ থেকে আমার আম্মু আমার ইচ্ছা মতন বক্তা ছিল যে পয়মালের ঘরে পয়মাল, টাকা পয়সা খালি নষ্ট করা ধান্দা। আমি আম্মুর কথারে ইগনোর করে আমার ব্যাগের দিকে কনসেন্ট্রেট করতেছিলাম, কারণ আমার প্রত্যেকটা ব্যাগ এত বেশি পছন্দ হয়েছে, আমি খুঁজে খুঁজে দেখতেছিলাম যে কোনটা সব থেকে বেশি সুন্দর, কোনটা নিয়ে আমি কালকেই বেরোবো। এই ব্যাগটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর এত বেশি ভালো লাগছে যে আমি আমার সেই ফেমাস লাভ সাইনটা করতে কিন্তু একদমই বলি নাই। আর এই হোয়াইট টাইপের ব্যাগটা আমার একটু বেশি প্রিটি লাগছে, এক কথায় কইতে পারেন মানে এই জায়গার প্রত্যেকটা ব্যাগ আমার নিজের চুজ করে কিনা, যার কারণে প্রত্যেকটা ব্যাগই সুন্দর করতেছি বারবার। তারপর আপনার কাছে ভালো তেমন একটা নাই লাগতে পারে, কারণ আপনার রুচি আমার রুচি সেম না হইতে পারে, স্বাভাবিক। এরপরের যে ব্যাগটা, এইটা আমি ভাইবেই রাখছি এটা আমার ট্রাভেল ব্যাগ হইব, কন্ত কি লেগে আমার মেকআপের অনেকগুলো জিনিসপত্র এই জায়গায় ইজিলি আইটা যাবো, কারণ এটার ভিতর স্পেসটা এতটাই বেশি। আর এইটার লং বেল্ট হওয়ার কারণে আমি কাঁধের মধ্যে খুব সুন্দরভাবে এটা ক্যারি করতে পারবো। আর এটার উপরে ডিজাইনটা অনেক সুন্দর, আর ফ্যাব্রিক মেটেরিয়াল তো মানে লেদারের ম্যাটেরিয়ালটা অনেক ভালো। এরপরে আবার এই কলেজ টাইপের ব্যাগটা, আর এগুলার প্যাটার্ন কাইন্ড অফ সেম। আপনাদের প্রথমে বলছি যে এই টাইপের যে ব্যাগগুলো আনছি সবগুলা কিন্তু আমি রাখবো না, দুই একটা আমি রাখবো আর বাকিগুলো হইতেছে আম্মু খালামণি সবাই দিয়ে দেবো। আপনার কাছে কোন ব্যাগটা মানে কোন ব্যাগ কয়টা আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই রেড টাইপের ব্যাগটা আনার একটা রিজন আছে অবশ্য, এই ব্যাগটা ছবিতে অনেক ভালো দেখা যায়, মানে দেখেন মানুষ এরকমও হইতে পারে, মানে ছবিতে ভালো দেখানোর জন্য কেউ ব্যাগ কিনে, বাট একে তো এটার স্পেস অনেক বেশি, পাশাপাশি টাইপের এই কালারগুলা ছবিতে অনেক সুন্দর ফুটে এর জন্য। আর এই যে ব্রাউন টাইপের চকলেট টাইপের যে আর কি মানে কফি টাইপের কালারের ব্যাগটা, এইটা আমার কাছে যে কি পরিমাণ ভালো লাগছে, এইটা নিয়েই আমি ফার্স্টে বেরোবো। তো আপনাদেরও কয়ে দিই, আপনারা চাইলে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন অথবা পেজ থেকে অর্ডার করতে পারবেন, ডেসক্রিপশন বক্সে দুইটা লিঙ্কই দেওয়া আছে। এই দুই হোয়াইট কালারের ভিতরে আপনার কাছে কোনটা ভালো লাগছে এটা অবশ্যই কমেন্ট সেকশনে জানায়েন। তো এবার আমার সবকিছু গুছাই গুছাই রাখার পালা। আলমিরা হোক বা মানুষের জীবন, এক একটা ফালাই দিলে আরেকটা কিছু না কিছু দিয়ে ভরপাই হয়ে যায়, বাট জিনিসটা বাবার বিষয় যে কি দিয়ে ভরপাই করতেছেন। চুজ করার ক্ষেত্রে আমরা ভালোটাই চুজ করতে চাই, কিন্তু অনেক সময় আমাকে চুজটাই ভুল হয়ে যায়। তো এর জন্য প্রত্যেকটা জিনিসের সাবধান থাকা উচিত, হোক ব্যাগ হোক মানুষ। খালি জায়গা পূরণ করার লাইগা আমি একটা একটা করে ব্যাগ প্রত্যেকটা গুছাই গুছাই রাখতেছিলাম। তো যাই হোক, আমার শেলফটা আবারও কিন্তু ভরে গেল গা। আর দেখতে দেখতে আমার ব্লগটাও একদম শেষ প্রান্তে। তো ভিডিওটা ভালো লাগলে পেজটা লাইক ফলো করেন। দেখা হবে আপনাদের অন্য কোনো ভিডিওতে। সবাই জানাইতেছি আল্লাহ হাফিজ।